পুজোর থিমেই সাহস, থিমেই থাকে প্রতিবাদ। অপারেশন সিঁদুর নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে বিরাট চমক দিতে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তার উদ্যোগে এবার স্থানীয় নিউ টাউনের সুকান্তনগর ক্লাবের দুর্গাপুজোর থিম হবে ভারতীয় সেনার বীরত্ব ও পরাক্রম। ধর্ম জিজ্ঞাসা করে পেহেলগাঁওতে হিন্দুদের হত্যা করেছিল পাক জঙ্গিরা। তাই সিঁদুর রক্ষার বদলায় পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিতে হামলার দৃশ্য দেখা যাবে দুর্গাপুজোর থিমে। কলকাতার পর জেলার পুজোতে বালুরঘাটের পুজো চমকপ্রদ হবে বলে মনে করছেন সুকান্ত মজুমদার।
এইবার আজকের এই শুভ দিনে আমরা সেই ক্লাবের খুঁটি পুজো করলাম, দুর্গা পুজোর খুঁটি পুজো করলাম। আপনারা জানেন মা আসছেন, সেই মায়ের আগমনে গোটা বাংলা সাজো সাজো রব। আমরাও নিউ টাউন ক্লাব এবং পল্লী পাঠাগারে বালুরঘাটে আজকে আমরা এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের দুর্গা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এইবারের বিশেষ আকর্ষণ হচ্ছে লাইট এবং সাউন্ডের মাধ্যমে, যেটা বাইরে থেকে মুম্বাই থেকে আসবে, তার মাধ্যমে আমরা অপারেশন সিঁদুর।